Dhaka metro rail DMR বাংলাদেশের রাজধানী ঢাকার একটি উচ্চগতির ট্রেন ব্যবস্থা। এটি শহরের চারপাশে ভ্রমণ করার একটি দ্রুত, আরামদায়ক এবং কার্যকর উপায়। এই ধরনের ট্রেন সিস্টেম বিশ্বের অনেক শহরে জনপ্রিয়। ডিএমআর উত্তরা থেকে ঢাকার মতিঝিল পর্যন্ত 20 কিলোমিটার দূরত্ব জুড়ে এবং 16টি স্টেশনের মধ্য দিয়ে যায়। এই স্টেশনগুলি বড় স্তম্ভ সহ উন্নত কংক্রিটের কাঠামো হিসেবে নির্মিত এবং কৌশলগতভাবে শহরের গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হয়েছে। এটির উদ্বোধন করা হয় 28শে ডিসেম্বর 2022 তারিখে উত্তরা থেকে আগারগাঁও এবং 2023-এর 4 নভেম্বর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত হয়েছিল। প্রতিটি ট্রেনে ছয়টি কোচ থাকে এবং সেগুলি প্রস্থ, শীতাতপ নিয়ন্ত্রিত এবং আরামদায়ক আসন দিয়ে সজ্জিত। মহিলাদের জন্য একটি বিশেষ বগিও রয়েছে। উত্তরা মতিঝিল রুটে 14টি ট্রেন চলে। প্রতিটি ট্রেনে 942 জন যাত্রী এবং 574 জন দাঁড়িয়ে যাত্রী বহন করে। মেট্রো রেল যানজট, বায়ু দূষণ এবং যাত্রীদের ভ্রমণের সময় কমিয়ে ঢাকার ভারী যান চলাচল ইতিবাচক প্রভাব ফেলেছে।
সেটা হলো, প্রথমত কারণ হলো সময় বাঁচানোর জন্য। এত সময় যদি আপনি বিগত গুলিস্তান থেকে আপনি বর্তমানে আমি যেখানে আছি মিরপুর 10 নম্বরে, এখানে আসতে মিনিমাম 4.5 থেকে 3 থেকে 4.5 ঘন্টা লাগে অনেক সময় মাঝে মাঝে। এবং সেক্ষেত্রে আমরা 6-7 মিনিট এসে পড়ছি, তাহলে আমাদের কতটুকু সময় অপচয় হয়েছে, সময়টা বাঁচলো না।
মেট্রো রেল ব্যবহার করা সহজ। যাত্রীরা একটি টিকিট কিনতে, ট্রেনে চড়তে এবং তাদের নির্বাচিত স্টেশনে নামতে পারে। এই উন্নয়ন বাংলাদেশের জন্য একটি উল্লেখযোগ্য এবং গর্বের অর্জন।